কেউ যায় দল গঠন করবে, ভবিষ্যতে এই ষড়যন্ত্রের পাঠ হইতে দেওয়া যাবে না। ইউনূস সাহেবকে পরিষ্কার সিদ্ধান্ত নিতে হবে, তিনি কি নিরপেক্ষ থাকবেন না কোন দলের প্রতিনিধি হিসাবে সেখানে থাকবেন। তাই পরিষ্কার কথা, নিরপেক্ষ হওয়া ছাড়া কোনো বিকল্প নাই। অনেক রক্ত আজকে শুধু বিডিআর না, দীর্ঘ সতেরো বছর ধরে আমাদের অনেক শহীদ, শহীদের রক্তে আজকে আমরা এখানে এসেছি। তাই ভাইরা আমার, সেই রক্তের এই যে আজকে কান্না শুনলে সবে বুকে হাহাকার লাগে। আমাদের অনেক কান্না আছে, অনেককে আমরা হারিয়েছি। এখনো তারেক রহমান, বেগম খালেদা জিয়ার নির্দেশ দেওয়ার কারণে কিন্তু এখনো আমরা চুপ করে বসে আছি, কিন্তু সেই কান্না, সেই বুকের পাথর কিন্তু এখনো শেষ হয়ে যায় নাই। কাজে তারা এখনো যারা এইটাকে নিয়ে ষড়যন্ত্র করছেন, তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন, এই সুযোগে আবার ওই আধিপত্যবাদী শক্তিকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করছেন, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সব সময় সচেতন থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য।